বিএনপি এতদিন ডামি আন্দোলন করে আসছিল, তাই জনগণ তাদের নির্বাচনের ডাকে সাড়া দিচ্ছে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। রাজনীতিকদের দুর্নীতি বন্ধ করা ও জনগণের জন্য রাজনীতি করার আহ্বান জানান তিনি। মহান ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাজধানীতে জাতীয় নাগরিক কমিটির আলোচনা সভায় এসব কথা সংগঠনের যুগ্ম আহ্বায়ক বলেন, গত ১৫ বছর শেখ হাসিনা সরকার দেশের ইতিহাস নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে। তারা কেবল মুজিববাদের প্রচার করেছে। রাজনৈতিক দলগুলো সমালোচনা করে নাগরিক কমিটির এই নেতা বলেন, তাদের চাপে সংস্কার কমিশনগুলো গোজামিল সংস্কারের সুপারিশ করেছে।
আপনি আওয়ামী লীগ বিরোধী হলেই এবং আওয়ামী লীগের ইতিহাস প্রকল্পের বিরোধিতা করলে আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, আপনি রাজাকার, সুতরাং আপনাকে মেরে ফেলা যাবে। এটাই তারা করেছে এতকাল। এইখান থেকে বাংলাদেশ বেরিয়ে এসেছে এবং সেই প্রথম ২১শে ফেব্রুয়ারি হচ্ছে আজকে আমরা পালন করছি। ফলে এই দিবসগুলো, আমাদের এই জাতীয় দিবসগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একটা আওয়ামী লীগের সন্ত্রাসমুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, দলীয় অত্যাচার মুক্ত একটা সর্বজনীনভাবে আপনি দেখেন কি স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের মানুষ আমরা দেখেছি ১৬ ডিসেম্বর উদযাপন করেছে, এখন ২১ ফেব্রুয়ারি উদযাপন করছে।